আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
দেখেন, আমাদেরকে ইতিহাসের বয়ানটা কিভাবে শেখানো হয়েছে। প্রথমে আগে ইতিহাসের বয়ানটা আমাদের বুঝতে হবে যে ইতিহাস বলতে গেলে আমরা প্রথমে কি বলি? প্রাচীন যুগ। কি বলি? আধুনিক যুগ, মধ্যযুগ বলি না? আচ্ছা বলেন তো, প্রাচীন যুগের বৈশিষ্ট্য হিসেবে তারা কি বলে আমাদেরকে? যে প্রাচীন যুগে মানুষ কি জানতো না? পোশাক পোশাক পরতে জানতো না। প্রথমে কোথায় ছিল? গুহায় ছিল। কোনো পোশাক পোশাক ছিল না, পরিবার ছিল না, কিচ্ছু ছিল না। এরপরে মানুষ আস্তে আস্তে কি হয়েছে? মধ্যযুগীয় অন্ধকার পাড়ি দিয়ে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে সে কি হয়েছে? আধুনিক হয়েছে। বলেন তো, আমাদের পিতা আদম আলাইহিস সালামকে কি আল্লাহ তাআলা পোশাকের জ্ঞান দেন নাই? আমাদের পিতা আদম আলাইহিস সালামকে কি আল্লাহ তাআলা কৃষির জ্ঞান দেন নাই? উনি কি এসে হাওয়া আলাইহিস সালামের সাথে পরিবার গঠন করেন নাই? তাহলে আমাদের যে বয়ানটা শেখানো হয় সেই বয়ানটা কি আল্লাহর বয়ানের সাথে মিলে? এই বয়ানটা পুরোপুরি ওয়েস্টের সেট আপ করা। কেন সেট আপ করা? এই যে দেখেন, আপনারা প্রায় অন্ধযুগীয় মধ্যযুগীয় একটা বর্বরতার কথা শোনেন না? মধ্যযুগীয় বর্বরতা কোথায় ছিল? মধ্যযুগীয় বর্বরতা, ডার্ক এজটা যে বলে, এটা কাদের ডার্ক এজ? পুরো ইউরোপের ডার্ক এজ। ইউরোপে তখন কিচ্ছু ছিল না, অথচ তখন মুসলমানরা কি, যে আপনারা আবু ফিরনাসের কথা শুনেছেন, ইবনে সিনার কথা শুনেছেন, খারিজমির কথা শুনেছেন, এরা কোন আমলের মানুষ? ইবনে খালদুন কোন আমলের মানুষ? ইবনে তাইমিয়া কোন আমলের মানুষ? আবু হানিফা কোন যুগের মানুষ? ইমাম মুহাম্মদ কোন যুগের মানুষ? সব মধ্যযুগের মানুষ। মধ্যযুগে কি আমরা অন্ধকারে ছিলাম? দামেস্কের জামে উমাবি মসজিদ, যে মসজিদে ঈসা আলাইহিস সালাম এসে নামবেন, আপনার ইতিহাস পড়বেন, ডক্টর আহমদ শালাবির লেখা বই আছে মুসলিম এডুকেশন সিস্টেম নিয়ে, পিএইচডি করেছেন ডক্টর আর্থার আরবিরি আন্ডার অক্সফোর্ডে। তিনি সেখানে খুব স্পষ্ট করে বলেছেন যে এই যে দামেস্কের জামে উমাবি, এইটা ছিল তৎকালীন জামানার অক্সফোর্ডের সমতুল্য, এবং তৎকালীন জামানার সুলতানরা এই দামেস্কের জামে উমাবির জন্য অক্সফোর্ডের চেয়েও তিন গুণ বেশি বাজেট বরাদ্দ রাখছেন। তাহলে আমরা অন্ধকারে ছিলাম না তারা অন্ধকারে ছিল? আমাদের ম্যাক্সিমাম স্থাপনাগুলো দেখেন, তাজমহল কোন যুগে বানানো? মধ্যযুগে বানানো। আমাদের দামেস্কের জামে উমাবির কথা বললাম, আজহার আল আজহার ইউনিভার্সিটি কোন যুগে বানানো? জামিয়াতুল কারমানাইন স্পেনের কোন যুগে বানানো? আপনি এডুকেশন সিস্টেমের কথা বলেন, এই যে আপনারা যে ডিকশনারি দেখেন, জন হেউইডের একটা আর্টিকেল আছে এনসাইক্লোপিডিয়া অফ ইসলামের মধ্যে পড়বেন, যে উনি খুব উনি হচ্ছেন বর্তমান জামানায় লেক্সিকোগ্রাফির জনক বলা হয় তাকে, ডিকশনারি কিভাবে লিখতে হয় এটার বাপ উনি। উনি বলছেন যে আমরা ডিকশনারি লেখা শিখছি আরবদের কাছ থেকে। কিতাবুল আইন একটা বই আছে, ওলামায়ে কেরাম জানবেন যে প্রথম সর্বপ্রথম প্রাচীন ডিকশনারি একটা, ওইখানে তিনি হরফ শুরু হয় কোত্থেকে? আইন আমরা পড়ছি না মাখরাজ, এখান থেকে শুরু হয় না? মাখরাজের আলোকে তিনি প্রথম সর্বপ্রথম ডিকশনারি যারা লিখছেন উনি। তারপর রিদমিক প্রসেসে আলিফ থেকে ইয়া পর্যন্ত না, রিদমিক প্রসেস আলিফ বা তা সা, তারপরে আবার শুরু করছেন জিমহা খাদাল, এইভাবে যে শুরু করছেন এটা মুসলমানরা লিখছে। আবার যে আমরা বর্তমান থেকে একেবারে অ্যালফাবেট এ থেকে জেড পর্যন্ত এগুলো সব মুসলমানরা করছে। এগুলো অন্ধকার যুগে করছে না আলোকের যুগে করছে?
তার মানে আলটিমেট অন্ধকার ক্ষেত্রে মুসলমানদের ছিল না তাদের ছিল? দেখেন, এখন আমরা বলবেন, যখন আপনি এই প্রচলিত বয়ানকে স্বীকার করে নেবেন যে মানুষ একসময় প্রাচীন যুগে ন্যাংটা হয়েছিল, তারপরে মানুষ মধ্যযুগে অন্ধকারের মধ্যে ছিল, এরপরে সে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে সে কি হয়েছে? আধুনিক হয়েছে, মডার্ন হওয়া শিখছে। তার মানে আপনি ইসলামের টোটাল বয়ানটাকে অস্বীকার করলেন না? এইভাবে ইসলামের আইন, নবীদের শরীয়ত, নবীদের কালচার, ইসলামের সমস্ত কিছুকে অস্বীকার করা হইলো। আর আধুনিক জামানার স্রষ্টা কাকে বানানো হইলো? পশ্চিমদেরকে, পশ্চিমের কাফেরদেরকে বানানো হলো কি আধুনিক জামানার জনক। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হলো, এরপরে তারা বলতেছে কি যে এখন আমাদের আধুনিক যুগের সূচনা হলো। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কোথায় হয়েছিল? ফ্রান্সে হয়েছিল। মুসলমান দেশে হয়েছিল? ফ্রান্সে হয়েছিল। বলেন তো দেখি, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে স্টিল না আজকে দুই হাজার পঁচিশ সাল, আমাকে বলেন যে মসলিনের সমপর্যায়ের কোনো কাপড় কি এখন আবিষ্কৃত হয়েছে? বলেন আপনারা, আছে? তাহলে মসলিন আমরা কোন সময় বানাইছিলাম? ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের আগে না পরে? অবশ্যই আগে। এই মসলিন পরার জন্য ব্রিটিশরা নিয়ে গর্ববোধ করতো। তাহলে আমরা তখন অন্ধকারে ছিলাম না আলোকানের মধ্যে ছিলাম? অবশ্যই। যদি আপনি ইসলাম মানেন, আল্লাহর কথা মানেন, ইতিহাস যেভাবে ইসলাম বয়ান করছে যদি ওটা মানেন, প্রথমে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে পশ্চিম আমাদেরকে যা শিখাইছে এটা টোটাল বানোয়াট একটা কথা শিখছে। কেন শিখাইছে? মোহাম্মদ আসাদ তার ইসলাম the cross বইটার মধ্যে বলছেন স্পষ্ট করে, এটার কারণ কি যে পশ্চিম এমন ভাবে ন্যারে কি বলে ওই যে ইতিহাসের বয়ান তৈরি করতে চায়, ন্যারেটিভ তৈরি করতে চায়, যাতে মানুষ মনে করে পৃথিবীর জন্ম হয়েছে ওয়েস্টের জন্য। কিসের জন্য? আচ্ছা, তার মানে প্রথমে মাথা থেকে এটা ঝেড়ে ফেলেন যে পশ্চিম আমাদেরকে যেভাবে ইতিহাসের বয়ান শেখায় এটা ইতিহাসের এক্সাক্ট বয়ান না, এটা বিকৃত বয়ান। আমরা কি ছিলাম? আগেই আলোকায়নের মধ্যে ছিলাম, কারণ আমরা ওহি দিয়ে চলতাম। ওহি মানে কি? আল্লাহ তাআলা কোরআনে ইসলামকে কি বলছেন? নূর আল্লাহ। কি বলছেন? নূর বলছেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আলো বলেন নাই। তাহলে আমরা আলোতে ছিলাম না অন্ধকারে ছিলাম? আইয়ামে জাহিলিয়াত বলতে কি বোঝায়? জাহিলিয়াত মানে অন্ধকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে এনেই জাহিলিয়াতকে তিনি কি করছেন? দূর করছেন। তার রাসূল আসার পর রাসূলকে আল্লাহ তাআলা বলছেন সিরাজাম মুনিরা। সিরাজাম মুনিরা মানে কি? জ্বলজ্বল করতে থাকা সূর্য, দীপ্তিমান সূর্য, যে সূর্য মেঘের নিচে ঢাকা পড়ছে, আল্লাহ তাআলা তারও এক্সাম্পল দেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, তাকে বলছেন সিরাজাম মুনিরা, জ্বলজ্বল করতে থাকে স্পষ্ট সূর্য। তাহলে রাসূল আসার পর আমরা আলোকিত হয়েছি না অন্ধকারে গেছি? তাহলে মাথা থেকে পশ্চিমের বয়ান ঝেড়ে ফেলেন আর ইসলামের বয়ানটা সেট আপ করেন। আমাদের যে প্রসেস, এটা নবীদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সভ্যতা শিখাইছেন, নবীদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শরীয়ত শিখাইছেন, নবীদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতা শিখাইছেন, ওযু শিখাইছেন, নামাজ শিখাইছেন, গোসল শিখাইছেন, পরিবার শিখাইছেন, ইন্টারাকশন শিখাইছেন, জুলুম শিখাইছেন, ইনসাফ শিখাইছেন। আমরা কখনোই অন্ধকারে ছিলাম? অন্ধকারে ছিল এরা, এখনো অন্ধকারে আছে এরা।